আত্রাইয়ে বিএনপি নেতা আনোয়ার হোসেন বুলুর ঈদ শুভেচ্ছা বিনিময় ও জনসংযোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নওগাঁ ছয় আত্রাই রানীনগর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আনোয়ার হোসেন বুলু তার নির্বাচনী এলাকায় ঈদুল আজহা শুভেচ্ছা বিনিময় ও জনসংযোগ কার্যক্রম পরিচালনা করেছেন। শনিবার চোদ্দই জুন বৈকালে তিনি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন এবং এলাকাবাসীর সাথে কুশলাদি বিনিময় করেন। এ সময় আত্রাই উপজেলার সাহেবগঞ্জ বাজার, মালিপুকুর, গুরনয়, জগদাস বাজার, বৈঠাখালী, থল উলমা, বুড়িগঞ্জ বাজার, নবারেতাম্বু, জয়সারা খন জয়সারা খঞ্জর বাজার সারা খঞ্জর বাজার সহ পাঁচুপুর ইউনিয়নের কয়েকটি গ্রামের ও বাজারের সর্বস্তরের নারী পুরুষের সাথে মতবিনিময় করেন। সফরকালে আনোয়ার হোসেন বুলু সকল শ্রেণী মানুষের খোঁজখবর নেন এবং সুখ দুঃখের কথা শোনেন এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। তিনি স্থানীয় নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষের কাছে বিএনপির নেতৃত্বের ঈদ শুভেচ্ছা পৌঁছে দেন। বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন বুলু নওগাঁ ছয় আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি বর্তমানে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং নির্বাচনী এলাকায় দলের সংগঠনকে শক্তিশালী করতে সক্রিয় ভূমিকা রাখছেন। ঈদ উপলক্ষে তার এ জনসংযোগ সফরকে এলাকার মানুষের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে। জনসংযোগে সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন আত্রাই উপজেলা বিএনপির সাবেক যুবদলের সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান একরামুল বারী রঞ্জু, পাঁচুপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান এমদাদুল হক পিন্টু বিশ্বাস, কালিকাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল হাকিম, বীর মুক্তিযোদ্ধা ও বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল মান্নান, বিএনপি নেতা মোহাম্মদ সেন্টু, ভোপাড়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ও বিএনপি নেতা মোহাম্মদ সাইদুর রহমান, বিএনপি নেতা আব্দুল, মহিলা নেত্রী মেরিনা বেগম, রানীনগর বিএনপি নেতা মোহাম্মদ জাকির হোসেন সহ আত্রাই বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।